দেখুন রামকৃষ্ণদার কাছে একদম স্বল্প মূল্যে অসাধারণ ওড়ার ম্যাড্রাসের পায়রা, কত সুন্দর। এই দেখুন, এই একটি পেয়ার আছে মাত্র 3500 টাকা জোড়া, মাত্র 3500 টাকা। আবারও একটি পেয়ার নিয়ে এসেছি, দেখুন একদম মুন্ডু সাদা পেয়ার, এটা নর মাদি দেখছেন, এটা নর। দেখুন আবারও অসাধারণ পেয়ার। নানা রকম কবুতর প্রেমীরা চান রেগদার পেয়ার, রেগদার পেয়ার নিন, আপনাদের মাঝে একটাই জোড়া রেগদার পেয়ার আমাদের রামকৃষ্ণ দাস সেল করছে। এই দেখুন দু পিস নর আছে আপনাদের জন্য, আপনারা যেরকম দাম নেবেন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। তো আগের পর্বে দেখিয়ে দিলাম আমাদের এই যে রামকৃষ্ণ দা আছে, তার কাছে কী ধরনের কি নাসালের পায়রা আছে। এবার বাড়ি আসছে কিছু সেলের জন্য, অবশ্যই যে পায়রাগুলো দেখাবো, আর বেবি কিছু আর ধাড়ি কিছু সেল আছে, আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো সেই পায়রাগুলোই দেখাবো। সেগুলো কি আকাশে ওড়ানো হয়েছিল?
না না না, বাইরে ছাড়িনি, আমার ধাড়ি বাইরে ওদের বাচ্চা করেই আমি ওড়াই।
বাইরে ছাড়ানো মানে মানে ওইগুলো পায়রা, হ্যাঁ, ধাড়ির ওড়ানোর সময় মানে ধাড়ির পায়রা দেখানোর সময় তাদের ওড়ার ব্যাপারে যেরকম আপডেট দিয়েছিলাম, বেবির ক্ষেত্রে কিন্তু সেরকম উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একদম যেরকম বললাম রিজনেবল প্রাইসে পায়রা, সেরকম দামেই কিন্তু পায়রা দাদা সেল করে। তো সেক্ষেত্রে দ্বিতীয় পর্ব হচ্ছে, আগের পর্বে কীরকম নাসালের পায়রা আছে না আছে অবশ্যই দেখে রাখুন। মাঝে তো সজলদার একটা শর্ট ক্লিপ দিয়ে দিলাম, অল্প কিছু পায়রা ছিল সেটা দেখে নিলেন। এবার ডাইরেক্ট আসছে আমাদের রামকৃষ্ণদার সেল পর্ব। দেখুন কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদের জন্য এরকম কিন্তু রিজনেবল প্রাইসের কবুতর প্রেমীদের দাদার ভিডিও আনি, সেই ট্রাস্টফুল মানুষের, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম নতুন নতুন দাদাদের ভিডিও আনার জন্য। তো চলুন কী কী পায়রা আছে দেখিয়ে দিই, আসুন। তো দাদার সাথে যে পায়রাগুলো সেল হবে সেগুলো তো দেখিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু বেবি পায়রাও সেল হবে, কারণ বেবি পায়রা এত অ্যাগ্রেসিভ আমি দেখাতে পারছি না, লিটারেলি আমি যেতে পারছি না, দেখাতে পারছি না। কিন্তু এর মধ্যে বেবি পায়রা সেল হবে, আপনারা যোগাযোগ করবেন বা যেটা আপনার পছন্দ একটা স্ক্রিনশট মেরে তাকে পাঠালেন যে আমি এই বেবিটা পছন্দ করছি, এটাকে আপনি সেল করবেন। সেক্ষেত্রে তারা হ্যাঁ বললো বা না বললো, যে কোনো একটা প্রতি উত্তর দেবে। তো সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন যে কোন বেবিটা সেল আছে। তো মোটামুটি যা পায়রা আছে সেল দেখিয়ে দিলাম। এখানে আপনার বেবিগুলোও দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখে রাখুন, যেটা আপনার পছন্দ যোগাযোগ করবেন। এটা সেই মাস্টার পিয়ারের যে ইয়ে দেখিয়েছি রেগদার পিয়ারটা, তার কিন্তু বেবি।
সেল আছে বাচ্চা
ও এই বাচ্চাটাও সেল আছে,
যত কমপ্লিট হয়ে গেছে ওটা।
দশকও কমপ্লিট হয়েছে।
হারিয়ে।
আর যে পায়রাগুলো দাদা বেবিগুলো আপনি সেল করবেন সেগুলো ফেরত দিয়েছেন, উড়িয়েছেন?
না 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 না, নিয়ে গিয়ে ওড়াতে পারবে।
ও মানে তাহলে তাওয়া চেনা নেই, তাওয়া যে নেবে সে চিনে নিতে পারবে।
না না না। হ্যাঁ হ্যাঁ। আর অনেক বেবি হয়ে গেছে তো,
হ্যাঁ ঠিক।
আবার বেবি ওখানেও হয়েছে একদম।
ওকে, চলুন একদম শেষ টাইমে তার সাথে কথা বলে ভিডিও এন্ড করবো। প্রতিদিনে দাদার সাথে আবার একটি ভিডিওতে যোগাযোগ করছি, আপনার সাথে তুলে ধরছি। আর প্রথমেই যে পেয়ারটা দেখাচ্ছি এটা একটি মাস্টার পেয়ার, যেটা সেল করা হবে। অবশ্যই এটা দেখানোর আগে আমি দেখিয়ে দিই কত পায়রা সেল হবে। এখানে যা দেখছেন সব কিন্তু আমাদের রামকৃষ্ণ দা মোটামুটি সব সেল করে দেবে, যার মধ্যে কপি আর মাস্টার পেয়ার, ওই কপি আর ধাড়ি আছে যেগুলো সেল করবেন।
সবই আমার ধাড়ি, কিন্তু কিছু সিঙ্গেল আছে, মাদি কম আছে, আর জোড়া আছে 3-4।
কেউ সিঙ্গেল আছে তাই তো? নাম্বারটা একবার বলে দাও রামকৃষ্ণ দা, number, phone number.
8967353203।
Okay, near station Hotor, South 24 Pargana. South 24 পরগনায় আপনার আসতে গেলে অবশ্যই আসতে হবে যে লোকাল দিলো সেটা হচ্ছে আপনার ডায়মন্ড হারবার লোকাল নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মগরাহাটের আগে দুটো স্টেশন হটর।
আগে হোটো স্টেশন।
এই পেয়ারটা ছিল যেটা সেলের জন্য ছিল, যার মধ্যে নটটা দেখুন সেই সেম, কত সুন্দর পায়রা দেখুন, আর এজ দেখুন, এটা নর এটা মাদি। কেমন দাম থাকবে দাদা এই পেয়ারটা?
3,500 টাকা।
3500 টাকা, একদম ওড়াই লাইনের পায়রা আছে, 3500 টাকা। আমাদের রামকৃষ্ণ দার কাছে কী ধরনের কী পায়রা আছে জানেন? এই পেয়ারটা নিয়ে যান মাত্র 3500 টাকা। এটা নর ছিল, আমি পায়রা পায়রা বিষয়ে বলবো না, আপনারা যারা এইসব পায়রা নিয়ে ঘাটাঘাটি করেন তাদের জন্য দ্বিতীয়বার কোনোভাবে আইডেন্টিফাই করাতে লাগে না ওরাই পায়রা। একবার এই পেয়ারটা স্ট্যান্ডিং, এই যে নর গেল, এই যে মাদি গেল, এই পেয়ারটা সেল হবে। মাদিটার একটা কথা বলে রাখা ভালো রামকৃষ্ণ দা, সেটা হচ্ছে মাদিটার ওই সাইডের ডানা কিন্তু নেই, তো সেক্ষেত্রে পায়রা উঠতে পারে না, বাট বেবি টেবি সব কিন্তু রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডিম বাচ্চা।
আর পায়রা কিন্তু, পায়রার গুণ কিন্তু গেয়ে যাচ্ছে। পায়রা দেখুন পুরো যেরকম বললো সিঙ্গেল করে রাখা আছে, পুরো একদম রেডি পেয়ার আছে, নিয়ে যদি জোড়া বেঁধে ওড়াতেও মানে জোড়া বেঁধে ডিম বাচ্চাও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3500 টাকা দাম আছে, একটু কম বেশি হবে দাদা।
একটু কম বেশি হয়ে যাবে।
ওকে দাদা, পরবর্তী যে পেয়ার আছে সেটা তুলে ধরবো, চলো নিন।
করছি লাল তোমার জন্য।
দেখুন পরবর্তীতে আর একটি পেয়ার দেখাচ্ছি, এই একটি পেয়ার আছে দেখতে পাচ্ছেন আমাদের দাদার কাছে। এই পেয়ারটাও কিন্তু আপনার সেল করা হবে। হ্যাঁ, কেমন দাম থাকবে রামকৃষ্ণ এই পেয়ারটা?
3,500।
এটাও দেখুন 3500 টাকা। মোটামুটি যে সকল পেয়ার দেখাচ্ছি দাড়ি পেয়ার সব এরকম দামের মধ্যে নাকি?
হ্যাঁ,
দেখুন রামকৃষ্ণ দার কাছে আরও একটি পেয়ার দেখাচ্ছি যেটা সেল করা হবে। নটটা দেখুন, আমাদের রাইস স্কুলটা দেখে রাখুন, এটা নর আছে, নরের রাইস স্কুলটা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন মাদি দেখুন, এই পেয়ারটা আপনারা নিয়ে যান মাত্র 3500 টাকা। একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আবারও বলছি। এই সাইড রাইস কোয়ালিটি দেখুন। আর বেবির রেসপন্স কেমন? ধাড়ি পেয়ার নিয়ে এলাম, বেবির রেসপন্সটা জানা হচ্ছে না, জানাটা একটু দরকার।
মোটামুটি 6.5 ঘন্টা 7 ঘন্টা।
এই পেয়ারে বেবি তাই তো?
হ্যাঁ
দেখুন 3500 টাকা পেয়ার ছিল, পেয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার। আমার দাদার কাছে একটি পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে, 3500 টাকা দাম আছে। আর লেগটা একটু দেখে রাখি, পা দুটো উল্টে দিন, লেগগুলো দেখুন। আর একবার পাটা দেখে দেখে ফেস বডিটা। এই দেখুন এই পেয়ারটা ছিল যেটা আপনার সেল করা হবে। এর মধ্যে কিছু বেবিও আছে সেল করা হবে, যারা ভাবছেন মাস্টার পেয়ার নিয়ে আমি শীতকালে বেবি করে ওড়াবো সেটাও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। কারণ এরকম পেয়ার তো বেবি এখন মানে ওড়ানতে পারে এখনও তো পাবে না বেবি ছাড়া, তো বেবি করে ভাবছেন ওড়াবো, ওড়াতে পারেন।
হ্যাঁ
আর টুর্নামেন্টে তো আপনিও খেলেছেন এই সমস্ত পায়রা জেনারেশন নিয়ে, তো যারা খেলছে তারা, যারা নিচ্ছে তারা খেলতেও পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা আপনার সঙ্গে তুলে ধরি। এই দেখুন ফার্স্ট অফ অল ছাড়া হচ্ছে মাদি আর সেকেন্ড not. এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার যেটা আপনার মাঝে সেল করা হবে।
3500 টাকা দাম ছিল। নর মাদি দেখতে পাচ্ছেন, নরের খাড়ান দেখুন, এই যে মাদি ছিল, নরের ভাইব্রেশন দেখতে পাচ্ছেন। ওকে, পরবর্তী যে পেয়ারটা সেটা তুলে ধরবো, আসুন। ওয়ান্স এগেন আবারও একটি দেখুন কি পেয়ার, এটা একটা রেগদার পেয়ার দেখাচ্ছি। দেখুন আরও একটি মাস্টার পেয়ার ঘরের, আমাদের রামকৃষ্ণদার ঘরের আরও একটি মাস্টার পেয়ার রেগদার পেয়ার, যার মধ্যে এটা হচ্ছে নর পায়রা। সবকটা এজগুলো বা দেখলেই এগুলো দেখুন, হেডশেপগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন পায়রা। এটা নর আছে, নরটা দেখুন কত সুন্দর, আর মাদিরা দেখুন, এই ছিল পেয়ারটা, কত সুন্দর পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পায়রা দুটো উল্টো করে দিন, লেগটা নিয়ে নিন দাদা একটুখানি। এই দেখুন লেগগুলো দেখুন, বাহ। আরেকবার পায়রা দুটো দেখিয়ে দিই দাদা। এই যে ছিল পরবর্তী আরও একটি পেয়ার। আর এর বেবি যদি কেউ যোগাযোগ করে পেতে পারবে দাদা, আছে?
পরে, এখন নেই, এখন একটাই আছে, একটা মাদা হবে, বাচ্চা আছে।
ও, আর পরবর্তীকালে যোগাযোগ করে রাখলে পেতে পারে।
হ্যাঁ, পরবর্তীকালে হতে পারে।
ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার, পরবর্তীতে আরেকটি ধাড়ি পেয়ার আপনার সামনে তুলে ধরছি।
আছে দেখো সিঙ্গেল হবে।
একটি ধাড়ি পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে। আবারও একটি পেয়ার, এটা কেমন দাম থাকবে আমাদের এ রামকৃষ্ণ দা?
3500 টাকা।
এটাও 3500 টাকা, তাই তো? এই যেটা ছটফট করেছে নর না মাদি দাদা?
এটা মাদা।
এটা মাদা, তাই তো? এই দেখুন আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা নর পায়রা আছে, এটা মাদি পায়রা, এটা মাদি আছে, আপনার কাছে সেল করা হবে।
মাদা মাদা মাদা।
আর এটা হচ্ছে নর পায়রা, এটা চোখের পেয়ার ছিল নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, না উড়ান আছে, চোখ চোখ প্লাস উড়ান।
চোখ প্লাস ওড়ান, তাই তো? এই যে পেয়ারটা ছিল যেটা 3500 টাকা আমাদের রামকৃষ্ণ দার কাছে সেল করা হবে, যার বেবি উড়ান খুবই ভালো রেসপন্স পাচ্ছে দাদা। আর এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন দাদা। এই দেখুন, এই দেখুন, এই একটা পেয়ার ছিল যেটা আপনার সেল করা হবে, দেখুন। ওকে দাদা ঠিক আছে, একদম শেষ টাইমে ভিডিও করছি, আর এই শেষ টাইমে দাদা একটু সাহায্য করলো। এই যে সজলদা, আর এই পার্টের দেখুন। আর এখানে দুটো পেয়ার দেখাচ্ছি, আবারও সেই আমাদের সজলদার মতো দু পিসের নর আছে, পেয়ার না, দু পিসের নর আছে, দেখতে পাচ্ছেন। এটা নর। এগুলো কি যেগুলো এখন খুব পরিচিত সেই লাইনের পায়রা না এটা নর্মাল ম্যাড্রাসি পায়রা?
না, এটা পায়রাই। এটা ভালো কোয়ালিটির পায়রা।
এগুলো কেমন দাম পড়বে সিঙ্গেল নিতে গেলে দাদা?
সিঙ্গেল ওই একই দাম থাকবে, 1500 টাকা করে।
কত করে দাদা? 1500 টাকা করে পিস, মানে 3000 টাকা করে জোড়া ছিল।
হ্যাঁ
এক্ষেত্রেও সেই দু পিস নিলে 3000 টাকা করে জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দু পিস নর আছে, আর এখানেও দু পিস নর আছে। এই নরটা তো ভীষণ মন কাটছে, একটু দেখিয়ে দিই। দেখুন এই একটা নর আছে আর এই একটা নর আছে। এই 4 পিস একসাথে নিলে হয় 6000 টাকা, সেক্ষেত্রে 5 বা 4.5 হতে পারে, সে কথার সাপেক্ষে হয়ে যাবে।
একটু কম বেশি হয়ে যাবে সে কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে নিলেই হবে।
ওকে পাটা ছেড়ে দাও দেখি, দেখুন চারটেই ছেড়ে দাও।
এই দেখুন এখানে 4 পিস নর আছে, 4 পিসই নর আপনার সেল করা হবে। দেখুন আরও কিছু পায়রা আছে, অনেক পায়রা দেখাতে গেলে অনেক সময়, সেক্ষেত্রে আপনার যদি কিছু পছন্দ থাকে অবশ্যই দাদাদের সাথে যোগাযোগ করুন। অনেক পায়রা আছে, মোটামুটি যদি দাদার পারমিশন থাকে, দাদার অনুমতি থাকে, কিছু সেল থাকলে অবশ্যই আপনাদের যোগাযোগ হয়ে যাবে, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, একদম শেষ টাইমে এই 2 পিস নর দিয়ে ভিডিও একদম সমাপ্ত করব। 2 পিসই নর পায়রা আছে, মোটামুটি আগে 4 পিস দেখালাম আর এই 2 পিস 6 পিস মোটামুটি নর। এরপরে কিছু বেবি আছে, সেগুলো আপনার সামনে দেখিয়ে দেবো, যোগাযোগ করবেন অবশ্যই। এই পেয়ারটা 2 পিসই নর আছে, সেম প্রাইসে নাকি?
না না, একটু কম।
এটা কেমন দাম থাকবে?
এটা 700 টাকা।
700 টাকা। দেখুন 700 টাকা করে পিস আছে। এটাও কি?
না, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা, এটা 700 টাকা।
এটা 700 টাকা।
বাহ! বললেন বলে কি ওই সব পায়রা থেকে কম্পিটিটর মানে প্রতিপক্ষ হিসেবে এটা কি কম উঠবে, এরকম কি ব্যাপার আছে?
না না না, ওরকম কোনো ব্যাপার নয়, সবাই বুঝতে পারবে সেই জন্যই রাখা, কিছু পায়রা।
দেখুন এটা কি দূর দিয়ে রেগ,
লাস্ট জোড়া স্পেশাল ছাড়,
<laughs> দেখুন দূর দিয়ে এটা রেগদার মনে হচ্ছে, কিন্তু রেগদার না এটা।
রেয়ার কোয়ালিটির পায়রা ওটা।
ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। দেখুন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে নর ছাড়া হচ্ছে, পেয়ার 2 পিসই নর পায়রা আছে। দেখুন আর সত্যি দূর দিয়ে মনে হচ্ছে রেগদার পায়রা, কিন্তু রেগদার না, দুটোই ম্যাড্রাসি পায়রা ছিল, যেটা আপনার সেল করা হবে। ঠিক আছে, এবার চলুন। প্রথমে দাদার বাড়ির প্রথম পর্ব ভিডিও করলাম, তারপর চলে গেলাম সজলদা বাড়ি, তারপর ওখান দিয়ে ভিডিও করে এখানে এসে সেল ভিডিও। মোটামুটি সেই বেরিয়েছি 5টা 5:30টার দিকে, আর এখন বাজে 1:30, 1টা 1:30 বাজতে যায়। তো ভিডিও এখানে কমপ্লিট করছে। হ্যাঁ, তো এখানে কমপ্লিট করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দাদা আছে একদম শেষ টাইমে, দাদা তো খুব এ হচ্ছিলো আসবে না ক্যামেরার মধ্যে, এই সাইডে একটা আগের বারে তো আসেইনি, তো এবার নিয়ে এসেছি। তো আপনাদের ভালোবাসার জন্য অবশ্যই ভালোবাসা দেবেন। আর এই সাইডে আমাদের সরলদা ছিল, আর রামকৃষ্ণদার সবার ফ্যামিলি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই আশা আকাঙ্ক্ষা রেখে ভিডিও শেষ করছি। যারা ভিডিও দেখছেন তাদেরও সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। কিছু বলবেন শেষ টাইমে আর?
না না, আর কিছু বলবো না।
তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাম্বার তো দেওয়াই আছে। চলুন, টাটা।